বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াকে নিয়ে কটূক্তি ও আইন শৃঙ্খলার অবনতি বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ করেছেন ময়মনসিংহ জেলা শ্রমিক দল। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার দেলোয়ার হোসেন মৃধার প্রতিবেদনে। এই প্রতিবাদ সভা ময়মনসিংহ বিএনপি দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় এবং এ সভায় সভাপতিত্ব করেন ময়মনসিংহ শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আবু সাঈদ এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মফিদুল ইসলাম মোহন। সভায় বক্তারা বলেন, বর্তমান সরকারের দমন পীড়ন ও ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তারেক রহমানের নেতৃত্বেই দেশে গণতন্ত্র ফিরে আসবে। গফরগাঁও উপজেলা শ্রমিক দলের নেতা নয়ন শাহর নেতৃত্বে এক বিশাল মিছিল ময়মনসিংহের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এতে শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন। নয়ন শাহ বলেন, তারেক রহমানকে নিয়ে কটূক্তি সহ্য করা হবে না। প্রতিটি উপজেলায় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হতে হবে।
দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। দালালি আর করিস না। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। অ্যাকশন, অ্যাকশন, বিএনপির অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন, ঢুকন ভাইয়ের অ্যাকশন।